নাসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখাবো ভাই স্পেশাল একটি গাড়ি দেখাবো, সেভেন সিটার গাড়ি। যাদের বেশি বড় ফ্যামিলি, মোটামুটি যাদের সেভেন সিটার গাড়ি দরকার তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। কারণ হচ্ছে ম্যাক্সিমাম টাইমে দেখবেন গাড়িগুলো হচ্ছে ফাইভ সিটার গাড়িগুলো বেশি পাওয়া যায়। তো আজকে যেটা নিয়ে আসছে হচ্ছে সেভেন সিটার গাড়ি, ডুয়েল এসি, পনেরোশো সিসি এবং ব্ল্যাক কালারের গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি একটি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে এবং নিচে কিন্তু বডি কিট দেওয়া আছে। এবং সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্রিল বাম্পার একদম অরিজিনাল জাপানি গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল। সামনে পিছে ভিগো বাম্পার দেওয়া আছে। এ পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। আচ্ছা, আরেকটি কথা আমি যোগ করে দিই, সেটা হচ্ছে ভাইয়া এই গাড়ির মডেলটা আমি বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতেই। তার কারণ হচ্ছে এই গাড়িটি কিন্তু ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, নাভানা ইম্পোর্ট করা গাড়ি, পনেরোশো সিসি অল অটো ডুয়েল এসির গাড়ি, সেভেন সিটার। এবং এই পাশের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস এবং প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে। এখানে নাভানা স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া গাড়ির সাইডে যে দেখতে পাচ্ছেন যে বডি কিটগুলো, এটা কিন্তু অরিজিনাল জাপানি বডি কিট, সাথে কিন্তু এখানে পাদানি দেওয়া আছে, যেটা একটা জিপের ফিল চলে আসছে। এছাড়া গাড়ির ছাদের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন একটা রূপবার দেওয়া আছে, খুবই সুন্দর একটি রূপবার, যদিও এটা অরিজিনাল জাপানি না, এটা হচ্ছে আফটার মার্কেট থেকে। এবং প্রত্যেকটা রেঞ্জের দেখতে পাচ্ছেন অরিজিনাল যে জাপানি রেঞ্জের, সেই রেঞ্জেরগুলো আছে, প্রত্যেকটা গ্লাসের ডোরগুলো হচ্ছে একেবারে অরিজিনাল টয়োটার লোগো সহকারে। আর আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখাই।
বেজ ইন্টেরিয়র,
জি, ভিতরটা হচ্ছে ফুললি বেজ ইন্টেরিয়াল, ড্যাশবোর্ডও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি ডুয়েল এসি, খুবই চমৎকার একটি গাড়ি। ভিতরে হচ্ছে বিস্কিট কালার সিট কাভার দেওয়া আছে মাশাআল্লাহ। আমরা একটু পিছনের ডোরটা দেখাই আপনাকে। এ দেখেন, এ হচ্ছে পিছনের কন্ডিশন, পিছনের ডোরগুলো দেখেন মাশাআল্লাহ।
Fresh condition,
জি, ফুল ফ্রেশ অবস্থা আছে। এবং পিছনের সিটগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি।
পিছনে ইজিলি ভাবে যাওয়া যায়।
জি, ইজিলি যাওয়া যায় দেখেন পিছনে।
এখানে সিট ফোল্ডিং করার অপশন আছে।
জি জি, সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি। এই গাড়ির প্লাস পয়েন্ট আরেকটা আছে ভাই, ট্যাক্স কত কম
ট্যাক্সটা অনেক কম ভাই, এটা হচ্ছে প্রাইভেটের খরচে আপনি সেভেন সিটার চালাচ্ছেন এবং একটা জিপের ফিল পাচ্ছেন। এছাড়া পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে জাপানি গ্লাস, সেই গ্লাসগুলো আছে টোটাল লোগো সহকারে। পিছনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, এলইডি লাইট, সেই লাইটগুলো আছে এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর। সাথে পাচ্ছেন জাপানি স্পয়লার দেওয়া আছে একটা। এছাড়া গাড়ির পিছনটা আমি একটু খুলে দেখাই, এ দেখেন
এবং সিক্স লিটার
সিক্সটিটা সিএনজি সহকারে। জি, এবং নাভানা, নাভানার গাড়ি নাভানা থেকে সিএনজি, প্রতিটা জয়েন্ট কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
করা আছে এবং
দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। ব্যাগডালার ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন আমরা যেটা করেছি ভাইয়া সেটা হচ্ছে শুধুমাত্র বাইরে একটু টাচ আপ করেছি, এছাড়া কিন্তু কোনো কাজ করা হয়নি, একেবারে অল অরিজিনাল অবস্থা আছে। যেহেতু ফ্যামিলি ইউজের গাড়ি মাশাআল্লাহ, সেজন্য কিন্তু এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ ওভার ফ্রেশ অবস্থা আছে।
কম তেইশ দিয়ে সেভেন সিটার।
জি, সামনে দুটো দেখেন ভাইয়া।
ফ্রেশ ভাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্পট নেই। ভিতরটা দেখেন, ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন অ্যান্ড্রয়েড মনিটর একেবারে অরিজিনালভাবে ফিটিং করা হয়েছে, খুবই সুন্দর। এবং ভিতরে সিলিংগুলো দেখেন, মনে হচ্ছে একটা হাইয়েস্ট গাড়িতে যেরকম ডুয়েল এসি থাকে ঠিক সেরকম একটা ডুয়েল এসি অপশন দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি গাড়ি ভাই।
একদম আইস কুল।
এসি আইস কুল, একেবারে আইস কুল ইনশাআল্লাহ।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলুন ইঞ্জিনে দেখা যাক।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন কিন্তু, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। এবং ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনে মার্সেলও দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই, এগুলো অরিজিনাল যে কালার,
সে কালার এবং
জি জি,
প্রতিটা লাইটে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে একেবারে খোদাই করে। বনাটের ভিতরটা দেখেন, এগুলো অরিজিনাল যে কালার সেই কালারটি কিন্তু এখনও আছে। এবং এই যে হিট প্রুফটা, এই হিট প্রুফটা কিন্তু একদম অরিজিনালটাই আছে গাড়ির সাথে, মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা।
চেসিস মাসেল একদম।
অবস্থা আছে আলহামদুলিল্লাহ।
Toyota Avanza এগারো মডেল এগারোশো,
জি, এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এবং এই গাড়িগুলো ভাই ব্র্যান্ড নিউ আছে বাংলাদেশ।
জি জি ব্র্যান্ড নিউ আসছে মাশাআল্লাহ।
ভাই দামটা কত চাচ্ছেন?
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পনেরো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা,
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার।
জি, ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটা নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।